Bangladesh Television নতুন আঙ্গিকে দেশব্যাপী শুরু করতে যাচ্ছে জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতা নতুন কুঁড়ি ২০২৫। প্রতিযোগিতার বিষয়ভিত্তিক বিভাগ: অভিনয় বিভাগ, অভিনয়, আবৃত্তি, গল্প বলা অথবা কৌতুক। নৃত্য বিভাগ, সাধারণ নৃত্য অথবা উচ্চাঙ্গ নৃত্য। সঙ্গীত বিভাগ, দেশাত্মবোধক বা আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামদ নাচ। ৬ থেকে ১১ বছরের নিম্নে শিশুরা ক গ্রুপে এবং ১১ থেকে ১৫ বছর পর্যন্ত কিশোর কিশোরীরা খ গ্রুপে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে।
আবেদনের সময়সীমা ১৫ আগস্ট ২০২৫ থেকে ৫ সেপ্টেম্বর ২০২৫। আবেদন বা রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রতিযোগীগণ বিনামূল্যে নির্ধারিত ফর্মে আবেদন করে রেজিস্ট্রিভুক্ত হবেন। আবেদন ফর্ম বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট www.btv.gov.bd থেকে সংগ্রহ করা যাবে। পরবর্তীতে অফিস কর্তৃক রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত অংশ প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করা হবে। এছাড়াও অনলাইনে বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট www.btv.gov.bd থেকে গুগল ফর্ম পূরণ ও চাহিত প্রমাণক আপলোড করে সাবমিট করা যাবে। পরবর্তীতে অফিস কর্তৃক রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত অংশ প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করা হবে। একজন প্রতিযোগী সর্বোচ্চ ৩টি বিষয়ে আবেদন করতে পারবে। আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্ধারিত স্থানে নাম ও তারিখ লিখে প্রতিযোগীর জন্মসনদ, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করে ইমেইল notunkuri.btv@gmail.com অথবা রেজিস্ট্রি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে নতুন কুঁড়ি, বাংলাদেশ টেলিভিশন সদর দপ্তর, রামপুরা, ঢাকা ১২১৯ বরাবর নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে পূরণপূর্বক notunkuri.btv@gmail.com ইমেইলে বা রেজিস্ট্রি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে কিংবা গুগল ফর্মে নির্ধারিত কাগজপত্র আপলোড করে সাবমিট করতে হবে। যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করে আবেদন করতে হবে। একাধিক পদ্ধতিতে আবেদন বাতিল বলে গণ্য করা হবে।
আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।